নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে সেটি হচ্ছে কন্যা রাশি এবং কন্যা রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে আমরা সেপ্টেম্বর মাসটি আলোচনা করব যে সেপ্টেম্বরে কতটা ভালো থাকতে চলেছেন আপনি, কোন কোন ইভেন্টে আপনার জীবনে পরিবর্তন আসতে চলেছে, বড় হোক ছোট হোক কোনো না কোনো পরিবর্তনের সাক্ষ্য বহন করবেন আপনিও। সেই বিষয়টি নিয়েই কিন্তু আজকে আমরা চর্চা করব বা আলোচনা করব। দেখুন, আপনারা জানেন প্রত্যেক মাসের রাশিফলের ভিডিও আমি আপলোড করি এবং ইভেন্ট অনুসারে আলোচনা করি যে আপনার আজকে হেলথ কেমন আছে, হেলথ কেমন থাকবে, আপনার কর্মজীবন কেমন থাকবে, প্রত্যেকটি বিষয়কে কিন্তু আমরা কভার করার চেষ্টা করি। তো দেখুন, প্রথমেই আমি আপনাদের জানাতে চাই বর্তমান পরিস্থিতিতে, বর্তমান সময়ে যদি হেলথের কথা বলি, মেন্টাল হেলথের কথাটা আগে বলি। মানসিক স্বাস্থ্যের দিক থেকে আপনি চলছেন, মানসিক স্বাস্থ্যের দিক থেকে আগের থেকে আগের তুলনায় আপনার পজিটিভিটির মাত্রাটা কিন্তু ধীরে ধীরে বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। অনেকেই আছেন যারা মানসিকভাবে খুব আর সমস্যার মধ্যেই ছিলেন, এক প্রকারের টেনশনের মধ্যে ছিলেন, একটা অ্যাংজাইটি বা অ্যাংজাইটি আপনাকে বারবার বারবার বারংবার কষ্ট দিচ্ছিল এবং এখনও পর্যন্ত অনেকেই একটা অ্যাংজাইটির মধ্যে আছেন, এখনও পর্যন্ত অনেকেই একটা মানসিক চাপের মধ্যে আছেন। তো যারা কোনো না কোনোভাবে একটা অ্যাংজাইটির মধ্যে আছেন, কোনো না কোনোভাবে একটা চাপের মধ্যে আছেন, তাদের অ্যাংজাইটিটা অনেকটা মিনিমাইজ হয়ে যাবে। তেরোই সেপ্টেম্বরের পর মানসিক দুশ্চিন্তার মাত্রাটা কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কমতে চলেছে। এবং দেখবেন একটা কথা, এই যে মানসিক দুশ্চিন্তা, মানসিক টেনশন, যে কারণে আপনাকে অনেককেই আমরা দেখলাম সাইকোলজিক্যাল কাউন্সিলিং করাতে হলো, সাইকোলজির হেল্প নিতে হলো, কোনো ডক্টরের সাথে কনসাল্ট করতে হলো, because আমরা দেখেছি বিগত দিনে day by day day by day আপনার যেন মেন্টাল প্রেশারটা বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে, ডে বাই ডে আপনি যেন আরও বেশি টেন্সড হয়েছেন। তাহলে যে সমস্ত জাতক বা জাতিকারা এই ধরনের একটা টেনশনের মধ্যে আছেন এবং এখনও পর্যন্ত সেই টেনশন মিনিমাইজ হচ্ছে না, একটা শিওরিটি আমি আপনাকে দিচ্ছি, মানসিক দিক থেকে সেপ্টেম্বরে অনেকটাই শান্তি আসবে বা শান্তি মিলবে। তাহলে কি শারীরিক ডিস্টারবেন্স, শারীরিক ক্ষেত্রে চারটি প্রবলেম মিনিমাইজ হতে পারে।
প্রথমত, যাদের রিসেন্ট কোনো চোট লেগেছে, হাড়ের কোনো ব্যথাতে যাদের ভুগতে হয়, হাড়ের কোনো ব্যথা নিয়ে যারা কনস্ট্যান্টলি কোনো না কোনো ডিস্টারবেন্সের মধ্যে থাকেন বা হাড়ের সমস্যা যাদের আছে, একদম সিম্পলভাবে বলতে গেলে তাদের ইমপ্রুভমেন্টের জায়গা দেখছি। হাড়ের প্রবলেম মিনিমাইজ হবে, হাড়ের সমস্যা মিনিমাইজ হবে। এবং কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখতে পারবো যে যাদের ইউটিআই রিলেটেড কোনো ডিস্টারবেন্স ভেরি রিসেন্ট এসছে জীবনচক্রে, ইউটিআই রিলেটেড একটা প্রবলেমের মধ্যে যারা রয়েছেন, যারা সমস্যার মধ্যে রয়েছেন, তারা ভালো ফলাফল পাবেন, এতটা শিওরিটি কিন্তু আমি আপনাদের দিতে পারি যে ইউটিআই রিলেটেড বিষয়ে আপনার প্রোগ্রেসটা, আপনার রোগ মুক্তির সম্ভাবনাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। যারা স্কিন রিলেটেড কোনো ডিস্টারবেন্সে আছেন, হেয়ার রিলেটেড কোনো ডিস্টারবেন্সে আছেন, তাদের ভালো প্রভাব প্রাপ্তির সম্ভাবনাটাও অনেক বেশি। তবে অনেক ক্ষেত্রেই মেডিকেল অ্যাসিস্ট্যান্স নেওয়া উচিত, একটু জন্মস্থান থেকে দূর। এবার দেখুন, অনেকেই জন্মস্থান হচ্ছে পূর্ব মেদিনীপুর কিন্তু কলকাতাতে থাকেন, জন্মস্থান হচ্ছে আপনার হয়তো হুগলি, আপনি থাকেন কলকাতায় বা ব্যাঙ্গালোর। তো সিগনিফিকেন্টলি আপনি আপনার বার্থ প্লেস থেকে, যে বার্থ প্লেস হয়তো অনেকে দেখা যায় মামা বাড়িতে জন্ম, তাহলে বার্থ প্লেস কিন্তু আপনার ওই মামা বাড়ির স্থানটায়, তাহলে বার্থ প্লেস থেকে দূরে থাকুন, এটা আপনার জন্য বেশি ভালো ফলাফল বহন করে নিয়ে আসবে বলে আমি অন্তত পক্ষে বিশ্বাস করছি। একটা কথা কি জানেন তো, বহু ক্ষেত্রেই আমরা দেখেছি যে কন্যা রাশির জাতক জাতিকারা তারা জীবনচক্রে নানা রকম পরিকল্পনা করেন, নানা রকম অগ্রগতির চেষ্টা করেন এবং দিন শেষে সত্যি বলতে কি তারা কিন্তু অগ্রগতি করে, অগ্রগতি করে নেয়। হ্যাঁ, এটা ঠিক যে কারেন্ট পজিশনে, কারেন্ট সিচুয়েশনে বিভিন্ন রকমের স্ট্রেস আপনার জীবনচক্রকে প্রভাবিত করছে, বিভিন্ন রকমভাবে আপনি টেনশনের মধ্যে আছেন, বিভিন্ন রকমভাবে আপনি সমস্যার মধ্যে আছেন, আপনিও চাইছেন এই সমস্যা থেকে বেরোতে এবং আমি বিশ্বাস করি এই সমস্যা থেকে আপনি কিন্তু দিন শেষে বেরোতে পারবেন, এই সমস্যা থেকে আপনি কিন্তু দিন শেষে মুক্তি লাভ করতে সক্ষম হবে। এবং কন্যা রাশি জাতক জাতিকাদের যেহেতু প্রিভিয়াস একটা ক্ষেত্রে আমরা দেখলাম যে তাদের ফাইন্যান্স নিয়ে চাপ আসলো, যদিও এটা নয় যে আপনি এগোতে পারছেন না। আর একটা টুইস্ট আমি দেখি কন্যার ক্ষেত্রে যে হয়তো খুব অর্থকষ্টের মধ্যে আছে, কিন্তু হয়তো কোনো একটা জায়গায় দরকার, টাকা দরকার, কোনো একটা সোর্স থেকে ঠিক ম্যানেজ হয়ে যায়। আর এটি তো ঈশ্বরের ব্লেসিং ছাড়া নয়, কিছু নয়। কন্যার ক্ষেত্রে ঠিক দেখবেন একটা প্রবলেম কন্টিনিউ হচ্ছে এবং সেই প্রবলেমটাকে আপনি আইডেন্টিফাই করতে পারছেন যে না, এরকম একটা জায়গা চলছে, এরকম একটা জটিলতা চলছে। আমি মনে করি এখানে কিন্তু একটা ইমপ্রুভমেন্টের জায়গা আপনার আসবে, একদম কনফার্মলি আসবে। ফাইন্যান্স রিলেটেড বিষয়টা সেপ্টেম্বরে ভালো, যদিও ফাইন্যান্সের ইমপ্রুভমেন্ট সেপ্টেম্বরের দশের পর থেকেই পাবেন। টেন্থ সেপ্টেম্বরের পর থেকেই আপনার ফাইন্যান্সিয়াল গ্রোথ অনেকটা বেশি কিন্তু লক্ষ্য করতে পারবেন। তবে প্রবলেম যেটি অনেক বেশি মাত্রায় আপনাকে ভাবাচ্ছে সেটি হচ্ছে আপনার পার্সোনাল লাইফ, আপনার রিলেশনশিপ এবং রিলেশনশিপের ইস্যুস। আপনি কোনো না কোনোভাবে আপনার পার্সোনাল লাইফটাকে, আপনার রিলেশনশিপের জায়গাটাকে পুরো দস্তুরে ঠিক করতে পারছেন না। তো যে সমস্ত জাতক বা জাতিকারা তারা সব ঠিক করতে পারেন, বাট রিলেশনশিপের জায়গাটিকে ইউনো ঠিক করতে পারছেন না, রিলেশনশিপ থেকে একটা নেগেটিভ ভাইবসের বা নেগেটিভ বাতাবরণ বারবার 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 তৈরি হয়ে যাচ্ছে, আমি বিশ্বাস করি আপনাদের সেই সমগোত্রীয় জায়গা থেকে একটা ইমপ্রুভমেন্ট আসবে। সেপ্টেম্বরে বেসিক্যালি তিন ধরনের রিলেশনশিপ ঠিক হতে পারে। এক নম্বর দেখবেন যাদের প্রেমজ সম্পর্কে একটা থার্ড পার্টি রিলেটেড প্রবলেম, বারংবার আপনি দেখেছেন যে সেই আলটিমেটলি গিয়ে পুনরায় মুশিক ভাব, বারবার আপনার সেই মানুষটি, ভালোবাসার মানুষটি, তিনি যেন থার্ড পার্টির সাথে যুক্ত হয়ে যান, কারণে হোক অকারণে হোক হয়ে যায়। এটা আপনার ক্ষেত্রে একটা খুব কষ্টের, আপনার ক্ষেত্রে খুব যন্ত্রণার। তো এই যে থার্ড পার্টির একটা কানেকশন, থার্ড পার্টির একটা কারণে আপনার রিলেশনশিপের ইস্যুজ আসা, ইউনো এই ম্যাটারটা থেকে আপনি বেটার ফলাফল পাবেন। থার্ড পার্টি রিলেটেড ম্যাটার থেকে আপনার প্রোগ্রেস হবে, থার্ড পার্টি রিলেটেড ম্যাটার থেকে আপনি অগ্রগতি করতে পারবেন। এখান থেকে আপনার বেটারমেন্ট জীবনচক্রে আসার সম্ভাবনাটা অনেকটাই বেশি বলে আমি অন্ততপক্ষে মনে করছি। থার্ড পার্টি রিলেটেড একটা উন্নতির অবকাশ রোজ, যে থার্ড পার্টির প্রবলেমগুলো মিটলো, রিলেশনশিপটা ঠিকঠাক জায়গায় আসলো, রিলেশনশিপটা ভালো হলো। সেকেন্ড যে প্রবলেমটা মিটবেই সেটা হলো যাদের শাশুড়ি বা ননদ বা কোনো একজন যে আপনার হাজব্যান্ড বা ওয়াইফ এর মধ্যে ঝামেলার জন্য যারা দায়ী, তাদের দিক থেকে একটা রিল্যাক্সেশন আসতে পারে।
এবং এই সম্ভাবনাটা খুব স্ট্রং। আমরা এটা লক্ষ্য করেছি যে পার্সোনাল লাইফে ম্যারেজে যারা ভুগছেন, ম্যারেজ রিলেটেড যাদের ইস্যুস প্রচুর, ম্যারেজ রিলেটেড যাদের ডিস্টারবেন্স প্রচুর, ম্যারেজ রিলেটেড একটা নেগেটিভ বাতাবরণের মধ্যে যারা আছেন এবং সমগোত্রীয় একটা ভাইবস যাদের কনস্ট্যান্টলি চলতে থাকে, তারা একশো শতাংশ নিশ্চয়তা দিচ্ছি, I give them one hundred percent surety that they will get better result in in many aspect, you know. আর আরেকটা কথা মাথায় রাখতে হবে যে আপনাদের মধ্যে যারা ল লিটিগেশনে জড়িয়েছেন, ম্যারেজ লাইফ রিলেটেড একটা ইস্যুর জায়গা যাদের অলরেডি তৈরি হয়ে গিয়েছে, ম্যারেজ লাইফ রিলেটেড যাদের একটা ডিস্টারবেন্সের জায়গা কনস্ট্যান্টলি চলছে, তারা কিন্তু ভালো ফলাফল পাবেন বা তাদের ক্ষেত্রে কিন্তু ভালো ফলাফল আসবে। I can give you that much of surety also. So এখান থেকে আমরা বেটার ফলাফল পাবো। We can expect some better result from that perspective. তবে চাকরি নিয়ে কন্যার এখনও কিছু টেনশন আছে, বিশেষ করে জব সুইচের ক্ষেত্রে, জব পরিবর্তনের ক্ষেত্রে এখনও কন্যা রাশির বহু জাতক জাতিকারা নানা রকম টেনশন করেন। Yes, they do. বিভিন্ন রকম চিন্তার জায়গা তাদের জীবনচক্রে চলে আসে, বিভিন্ন রকমভাবে তাদের অশান্তির বিকশিত হওয়ার জায়গাটা তৈরি হয়েছে। তো যারা অশান্তির মধ্যে আছেন, অশান্তি বারবার বিকশিত হয়ে যাচ্ছে, চেষ্টাই হোক যেভাবেই হোক, হ্যাঁ কাজের জায়গাটা সেটেল করতে পারছেন না, একটা কনস্পিরেসি। এটা নয় আপনার সাথে ডিরেক্টলি শত্রুতা করছে, because আপনি সেক্ষেত্রে বুঝে যেতে পারেন। তাই আপনার সাথে যে শত্রুতাটা হচ্ছে সেটা হলো খুব গোপনে, সন্তর্পণে, যাতে আপনি রিয়েলাইজ করতে না পারেন। আপনি মাঝে মাঝে কনফিউজড হয়ে যাচ্ছেন, এই মানুষটি তো আমার ভালো চাই, এই মানুষটি তো আমাকে ভালোবাসে, এ তো আমাকে ক্ষতি করতে পারে না। আপনি কনফিউজড, because তার উপরে আপনার একটা অসম্ভব বেশি ভরসা কাজ করে। তো যে সমস্ত জাতক জাতিকারা দেখছেন যে না ভরসা করছেন, কিন্তু এন্ড অফ the day গিয়ে আপনার সেই ভরসাটাকে পুরোপুরি রাখছে না কেউ, ভরসাটাকে ম্যানেজ করতে পারছেন না, তারা ভালো ফল পাবেন। এখানে কিন্তু একটা বেটারমেন্ট আসবে, চাকরির জায়গাটা উন্নততর হবে। শুধু পরিবর্তন করেই সমাধান হয় না, অনেক ক্ষেত্রেই আমাদের পরিস্থিতি ঠিক হওয়াটা দরকার। অ্যান্ড আমি মনে করি কন্যা রাশির জাতক বা জাতিকাদের কিছু কিছু ক্ষেত্রে এই ধরনের বেটার পরিস্থিতি আসবে, কিছু কিছু ক্ষেত্রে এই ধরনের ইউনো ভালো পরিস্থিতি আসার সম্ভাবনাটা প্রবল। তবে চাকরি রিলেটেড বিষয়ে যারা এখনও স্ট্রেসে আছেন, চাকরি রিলেটেড বিষয়ে যারা সমাধানযোগ্য জায়গা তৈরি করতে পারছেন না, চাকরির প্রবলেম যাদের মিনিমাইজ হচ্ছে না, কোনো না কোনোভাবে চাকরিতে বাধা, তাদের যেমন আমি ভালো জায়গা আসতে পারে বললাম, তেমনই যারা সেলফ প্রফেশনে আছে এবং কন্যা রাশির বহু জাতক জাতিকারা তারা স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির সাথে যুক্ত রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা একটা ইমপ্রুভমেন্টের জায়গা পাবো, তাদের ক্ষেত্রে কিন্তু একটা গ্রোথের জায়গা আমরা দেখতে পারবো। তার মানে যারা চাকরি রিলেটেড একটা ডিস্টারবেন্স এখনও আছেন, এখনও চিন্তায় আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো ফল আসবে, সেলফ প্রফেশনে ভালো ফল আসবে। এবং যারা ব্যবসায়ী আছেন তাদের নিয়ে কিন্তু ভালো কিছু এক্সপেকটেশন রাখা যেতে পারে, তাদের নিয়ে কিছুটা এক্সপেকটেশন আমি অন্তত রাখছি বা রাখতে পারি। চাকরি নিয়ে চিন্তা করতে হবে না। এবং আরও একটা বিষয় নিয়ে আপনাকে বিশেষ চিন্তা করার দরকার নেই, সেটি হচ্ছে আপনার ব্যবসা। ব্যবসার ক্ষেত্রে বিশেষ করে যে সমস্ত জাতক জাতিকারা কোনো না কোনোভাবে কানেক্টেড আছেন, কি কি আইটেমে? প্রথমত আপনি যে ট্রেডটা করেন সেই ট্রেডটা হচ্ছে শাখা পলা বা অলংকার জাতীয়, মেডিসিন জাতীয় বা কসমেটিক জাতীয় যে কোনো ধরনের লোহার কাজ যারা করছেন, হার্ডওয়্যারের বিজনেস করছেন, ফ্যাশন রিলেটেড বস্ত্রের ব্যবসা করছেন, এই ধরনের জাতক বা জাতিকাদের দেখবেন পজিটিভিটির মাত্রাটা আরও বাড়বে। ফ্যাশন রিলেটেড যারা কাজ করছেন, ফ্যাশনেবল কোনো আইটেমের বিজনেস যারা করছেন, ভালো ফল পাবেন। ফ্যাশন রিলেটেড কোনো আইটেম নিয়ে যারা কানেক্টেড রয়েছেন তাদের পজিটিভিটির মাত্রাটা দিন দিন ডেভেলপ করবে। এবং অনেকে ভেঙে পড়েন, আমি বলবো ভেঙে পড়বেন না। কন্যার সেপ্টেম্বর অনেক ভালো, নতুন খুশির ডালিয়ে আসবে অনেক ক্ষেত্রে। তো সেই বিষয়টাকে নিয়ে আমরা এগিয়ে যাব তরতর করে, আর আলটিমেটলি দিন শেষে ভালো থাকবো। ভালো থাকুন আপনারা। জয় শ্রী গণেশ।